নমস্কার সকলকে, বৃষ্টি ভেজা একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। পরপর বেশ কয়েকদিন ধরে এখন কলকাতার দিকে বৃষ্টি হচ্ছে, তো আজকেও এরকম রাত্রিরে তো ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে। দেখো সামনে জলও জমে গেছে, এখনও প্রচণ্ড পরিমাণে মেঘ, আর একদম মানে বোঝাই যাচ্ছে যে সারাদিন সাংঘাতিক রকমের বৃষ্টি হবে। তো ঘুম থেকে উঠেই টুকটাক কাজ সেরে নিয়েছি, নিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি, সবাইকে খেতে দেবো। আসলে কী বলতো, আমি চেষ্টা করি সকালবেলা উঠে ব্রেকফাস্টটা যতটা সম্ভব তাড়াতাড়ি সবাইকে করে দেওয়া। যদিও কেউ ভারী ব্রেকফাস্ট আমাদের বাড়িতে খায় না, সেজন্য আমাদের বাড়িতে কিন্তু লাঞ্চটা সবথেকে মানে তাড়াতাড়ি হয়। সবাই যেরকম 2টো 2:30 বা 3টের সময় লাঞ্চ করে, আমাদের কিন্তু তা নয়। আমাদের মোটামুটি 12টার মধ্যে লাঞ্চ করার চেষ্টা করা হয়, যেহেতু সকালে সবাই খুব হালকা পাতলাই খায়। আজ সবাইকে সকালবেলার ব্রেকফাস্টে দুধ দেবো, দুধ, বিস্কুট আর ড্রাই ফ্রুটস যে যা খাবে সেরকমভাবেই দেবো। মেয়েকেও দুধই দেবো শুধু, আর মেয়েকে খুব বেশি দুধ দেবো না, কারণ মেয়েটার দেখলাম একটু জ্বর এসছে কাল বিকেল থেকে বোঝা যাচ্ছিলো, কিন্তু আমি প্রথমে না অতটা গুরুত্ব দিইনি। রাত্রে দেখলাম বেশ খানিকটা জ্বর এসছে, আবার ওষুধ টষুধ খাওয়াতে হলো। আর সকালবেলা ঘুম থেকে উঠেই খুব ঘ্যান ঘ্যান করা শুরু করেছে, ওই জন্য আর কি আজকে একটু তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠেছি, যাতে কাজটা একটু তাড়াতাড়ি সেরে ফেলা যায়। কারণ আমি জানি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ও ভীষণ জ্বালাতন করবে, তখন কিন্তু আমার আর কাজ আমি করে উঠতে পারবো না। সেই জন্য আগের থেকে একটু ভাবনা চিন্তা থাকলে কি হয়, তাহলে আর কষ্ট হয় না কাজটা শেষ করতে। আসলে কি বলতো, বাচ্চাদের যদি শরীর খারাপ হয় মায়েদের ভীষণই কষ্ট, কারণ বাচ্চারা ভীষণ ঘ্যান ঘ্যান করে। আমার মেয়ে এমনিতেই তো ছোটোবেলায় ভীষণ কান্নাকাটি করতো, এখন একটু বড় হওয়ার সাথে সাথে একটু কম হয়েছে, কিন্তু খুব যে মানে নিজের মতো করে খেলে এরকম কিন্তু না। ওর এতটুকু যদি শরীর খারাপ হয় ও ছুটে আমার কাছে আসবে, আর কোলেই থাকতে চাইবে, নাবতে চায় না। ওই জন্য আমার খুব অসুবিধে হয়ে যায়। বাড়ি ভর্তি লোক থেকেও কোনো লাভ নেই, কেননা ও আমার কাছেই আসতে চাইবে। আর মায়েরা যদি কোলে করে নিয়ে থাকে, কোলে করে নিয়ে কতটা কাজ করা যায় বলো। ও যখন খুব ছোট ছিল তখন আমার খুব অসুবিধে হতো, আমি সব কিছুই ওকে কোলে করে করে নিয়ে নিয়ে করতাম। আর আমার হাতের যে জয়েন্টটা সেটাতে সবসময় ব্যথা থাকতো, মানে যেহেতু সবসময় কোলে করে করে নিয়ে কাজ করতাম। তো এখন সেই জিনিসটা চলে গেছে, সবসময় এরকম করে না, কিন্তু শরীর খারাপ হলে এরকম করে। তো মেয়েকে ওষুধ টষুধ খাইয়ে আসলাম। এখন যে খুব বেশি জ্বর আছে তা না, একটু বমির ওষুধ খাইয়ে দিলাম যাতে ওর বমি ভাবটা না আসে। বলছে যে আমার একটু বমি বমি পাচ্ছে। আর এখানে এসে আমি আমার ব্রেকফাস্ট নিতে, আর আমি এখানে ওটস খাচ্ছি। ওটসটা একটু ফুটন্ত জলে ভিজিয়ে রেখেছিলাম। ওটস কিন্তু মানে সেদ্ধ করা ওটস আমার খুব বেশি ভালো লাগে না, কারণ বেশি একটু ল্যালল্যালে হয়ে যায়, সেই জন্য আমার একদমই ভালো লাগে না। ওটস এরকম গরম জলে ভিজিয়ে রেখে বা ঠান্ডা জলে যদি সারা রাত ভিজিয়ে রাখি, সকালবেলা উঠে সেই ওটসটা খেতে আমার বেশি ভাল লাগে, তাহলে আর ল্যালল্যালে ব্যাপারটা থাকে না, বেশ একটা ছাড়া ছাড়া ভাব আসে, খেতেও বেশ টেস্টি হয়। তো আমি এখানে শুধু ফ্রুটস নিলাম আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি আর একটু চিয়া সিডস ছড়িয়ে দিয়ে তারপরে খেলাম। কোনো রকম মিষ্টি জাতীয় কোনো কিছু নিইনি, কেননা আমি ওয়েট লসে আছি। তোমাদেরকে এর আগেও অনেকবার বলেছি আমি কিন্তু বেশ খানিকটা ওয়েট লস করে ফেলেছি অলরেডি। মাঝে মধ্যে দু একদিন কিন্তু আমার একটুখানি গ্যাপ গিয়েছিল, কেননা বোনের ছেলের জন্মদিন ছিল, সেখান থেকে অনেক খাবার দাবার নিয়ে এসেছিলাম, সেগুলো সদ্ব্যবহার করেছি, আবার ওদের বাড়িতেও খেয়েছি। তো কয়েকদিন একটুখানি গ্যাপ গেছে, তার সত্ত্বেও খুব যে কড়া ডায়েট করছি তা কিন্তু না। এর আগে যখন আমি তোমার ওয়েট লস করেছিলাম তখন ভীষণ পরিমাণে কড়া একটা ডায়েট করেছিলাম, সেই জন্য আমার খুব তাড়াতাড়ি ওয়েট লস হয়েছিল। কিন্তু এবার আর আমি সেরকম চাইছি না, আমি অত রোগা হতে একদমই চাই না এখন। মোটামুটি একটা ওয়েট থাকলেই হবে। আর বয়সের সাথে সাথে একটা ওয়েটেরও প্রয়োজন আছে, বিশেষ করে গৃহবধূদের। তাহলে আমার মনে হয় মুখের শেপটা থাকে, আর খুব বেশি মোটা মানুষ যদি রোগা হয়ে যায় তাহলে সেই মুখের শেপটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমাকে দেখে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমার জামা কাপড়ে কিন্তু আমি বুঝতে পারছি যে আমি একটুখানি রোগা হয়েছি। আর যেহেতু বৃষ্টি ভেজা দিন, তো সবাই বলে স্পেশাল কিছু করো, আর বৃষ্টি ভেজা দিনে স্পেশাল মানেই তো খিচুড়ি। তো সেই জন্য আমি এখানে তোমার ছোলার ডাল নিলাম, ছোলার ডাল না সরি মটর ডাল নিলাম, নিয়ে আলাদা করে সেদ্ধ করে নিলাম। কেননা আমার ইনলসরা আছে, ওনারা পুরোপুরি ভেজিটেরিয়ান, তো কোনো রকম আঁশ জাতীয় খাবার খান না। আর মুসুর ডাল যেহেতু আঁশ, তো মুসুর ডাল দিয়ে হবে না। আর মুগ ডালও ওনারা খান না, কেননা গ্যাসের একটা সমস্যা আছে ওনাদের, হজমে অসুবিধা হয়। সেই জন্য ছোলার ডাল, মটর ডাল এইগুলোই আমি সাধারণত ব্যবহার করি। তো সেটা বসালাম, বসিয়ে এদিকে আমি একটু তোমার বেগুন কেটে নিচ্ছি, একটু আলু সেদ্ধ দেবো, সমস্ত মশলা টশলাগুলো একসাথে তৈরি করে নেবো। আর খিচুড়িতে বেশি কিছু আমি সবজি দিইনি, খিচুড়িতে আমি শুধুমাত্র একটুখানি কুমড়ো দিয়েছি, আর কিচ্ছু দিইনি। তাও আমার পরে মনে হয়েছে কুমড়ো দেওয়ার কথা, তাই আমি দিয়েছি। বেশি সবজি দিইনি। আসলে এমন কিছু কিছু সবজি আছে যেমন পটল, ঢ্যাঁড়স, উচ্ছে, এরকম ধরনের সবজি আছে, সেই জন্য আর কিছু দেওয়া হয়নি। আর এখানে মশলা তৈরি করে রেখেছি, দেখো আলু দিয়েছি, আলুগুলো সেদ্ধ দেওয়া হবে। এখানে কাঁচা লঙ্কা মশলা ভিজিয়ে রেখেছি, তারপর টমাটো, আদা কুচি, আর ওই বাটিতে রয়েছে পুরোপুরি ফোড়ন। আর এখানে তোমার বেগুনটা কেটে জলে রেখে দিয়েছি। আর এটাতে ফোড়নের জন্য আমি নিয়েছি দুটো তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা একটু ফাটিয়েও নিয়েছি কয়েকটা, আর জিরে, আর নিয়েছি তোমার কালো জিরে, আর হিং আছে। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এপাশে আমি জলটা বসাবো।
এই মোটামুটি তৈরি আছে। আর এই পেঁপের তরকারিটা আমি করব, কারণ আমার হাজব্যান্ড বিকেলবেলার দিকে একটু মুড়ি তরকারি খাবে। এখন আর অত বেশি ভাত রুটিও একদমই খায় না, ওই জন্য বারবার একটু খিদেও পায়। আর খুব সিম্পল ওয়েতে করব, খুব বেশি কিন্তু মশলা টশলা দেবো না, তেলটাও বেশি দেবো না, যতটা পরিমাণে খাবার সেই তুলনায় তেলটা আমি কমই দিয়েছি। আর একটু শুকনো লঙ্কা ভাজা, তার সাথে ওই ভাজা তেলটা আমি একটু তুলে রেখেছি, আলু সেদ্ধটা মাখলে বেশ ভালো লাগবে খেতে। যদিও আমার হাজব্যান্ড ভাজা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ খেতে ভালোবাসে না, ও কাঁচা লঙ্কাটাই বেশি প্রেফার করে। মাঝে মধ্যে কী হয় মনে হয় যে একটু পাল্টে পাল্টে খায়, সেই জন্যে আর কি দেওয়া। আর এখানে আমি আলাদা করে তোমার ফোড়ন দিয়ে ওর সাথে মিশিয়ে নিয়েছি, তোমার গামলার খিচুড়ির সাথে মিশিয়ে ভালো করে ফুটিয়ে এখানে আমি একটুখানি তোমার গরম মশলা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু চিনিটা একদম অ্যাভয়েড করেছি, হ্যাঁ, কারণ আমরা সবাই একটু খাওয়াটা চেক করছি, মানে আগের মতো আর ওরকম খাচ্ছি না। আর আলু সেদ্ধতে বললাম যে তোমার শুকনো লঙ্কাটা দিয়ে রেখেছি, আর এখানে দিলাম একটুখানি বিট নুন। আর কাঁচা লবণ হিসেবে বিট নুনটাই আমরা এখন ব্যবহার করছি, নর্মাল যে নুন সেটা কিন্তু আর আমরা খাচ্ছি না। হ্যাঁ, মানে কি বলতো, বয়সটা তো হচ্ছে, বয়সটা তো আর থেমে থাকছে না। আর তোমরা হয়তো খেয়াল করে দেখেছো আমরা একদমই বাইরের খাবার খাই না, তো বাড়িতে যতটা সম্ভব খাই। আর কেনা খাবার হার্ডলি মাসে একবারও হয়তো হয় না আমাদের কেনা খাবার খাওয়া, মানে খেয়ে আমরা কেউ সহ্য করতে পারি না। তো বাড়িতে চেষ্টা করি সবসময় হেলদি কিছু খাবার। আর সমস্ত খাবার বাড়িতেই তৈরি করা হয়, অনেক সময় হয়তো রেকর্ড করা হয় না, কারণ ওসব করতে গেলে অনেক ঝামেলা হয়, তো রেকর্ড করতে গেলে আবার অসুবিধা হয়। আর ইন্ডাকশানটা আমি এখান থেকে নিয়ে যাচ্ছি, আমার মাদার ইন ল এই ইন্ডাকশানে ঠাকুরের ভোগ রান্না করবে, সেই জন্য আমি একটু মুছে দিয়ে আসলাম ওনাকে। আমার ছেলের ঘরে বসে বসে ওখানে ইলেকট্রিকের পয়েন্ট আছে নিচে, সেখানে মেঝেতে বসে বসেই কাজটা হয়ে যাবে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে কোলে নিয়ে গ্যাসটা মুছলাম। দুই একটা বাসন মাজার ছিল, টুকিটাকি রান্না করার সময় যেগুলো পড়ে আর কি, একটাও মাজতে পারিনি, কেননা মেয়ে কোল থেকে কিছুতেই নামছিল না। তারপর অনেক কষ্টে বুঝিয়ে শুনিয়ে আমি ওকে নামিয়ে একটু ঘরটা মুছে নিচ্ছি। তাও কি বলতো, যে ওই যে ঘর মোছার যে আমার বাকেটটা দেখছো, ওই বাকেটের মধ্যে যতটুকু জল ছিল ওইটুকু জল দিয়েই সমস্ত ঘর আমি মুছেছি, মানে কোনো রকমই আর কি মোছা আর কি বাসিটা কাটানো, বাসি ঠিক না, বাসিটা তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে আর কি, মানে মুছতে হয় তাই মুছেছি, জলও পাল্টাইনি, না ওতে কোনো লাইজল দিয়েছি না কোনো সার্ফ দিয়েছি, কিচ্ছু দিইনি, ওইভাবেই মুছে রেখেছি, মনের শান্তি আর কি যে মোছা আছে। কারণ ও এত কান্নাকাটি করছিল কোলে ওঠার জন্য, সেই জন্য মনে হচ্ছিলো যত তাড়াতাড়ি সম্ভব কাজ করে আমি মানে উঠতে পারলেই বাঁচি, এরকম একটা অবস্থা।
তো এরপর মেয়েটাকে কোলে করে নিয়ে তারপর ওর গরম জলটা আমি বসাতে দিলাম, কারণ ওকে স্নান করাবো। হালকা একটু গরম জলেই ওকে স্নান করানো হবে।
একটু বুদ্ধি করে চললে সব কিছুর মধ্যে একটু এদিক ওদিক করে কম বেশি কিন্তু ম্যানেজ করা যায়ই। তো আমিও সেরকমই করলাম। আজকের দিনের কোনো রকম প্ল্যান ছিল না, হঠাৎ করেই আর কি এরকম হয়ে গেল।